আজকে আমাদের যে খেলা থাকবে, আজকে আমরা আসছি দীঘা, কি পাড়া আসছি দীঘা দাবিয়াতলার নতুন ভাবে নতুন জায়গায় খেলার জন্য আজকে আমরা আসছি এখানে খেলা দেখানোর জন্য। তো আজকে আমাদের যেখানে আসছি এটা হলো দীঘা দাবিয়াতলা। আজকে নতুন জায়গায় আসছি। এখানে যে বস্তাগুলো আছে সবগুলো বস্তার মধ্যে ঢুকায় রেখে আজকে আমাদের খেলা হবে। এ পাশে বেলুন থাকবে তিনটা করে, যে সর্বপ্রথম বেলুন ফাটাইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। এখানে
মোহাম্মদ আলিফ হাসান,
আলিফ হাসান, বাসা কোথায়?
দাবিয়াতলা।
দীঘা দাবিয়াতলা না? তোমার নাম?
সিজান, দীঘা দাবিয়াতলা।
সিজান, বাসা কোথায়? দীঘা দাবিয়াতলা। তোমার নাম?
নাফিজুর রহমান নাফিজ,
নাফিজুর রহমান নাফিস, বাসা কোথায়?
দীঘা দাবিয়াতলা।
তো খেলা বুঝছো তো, পুরস্কার নিয়ে যাবি? ঠিক আছে। তোমার নাম?
দুলাল ফাহাদ,
আব্দুল আল ফাহাদ, কোথা থেকে আসছো?
দীঘা বাজার পাড়া।
দীঘা বাজার পাড়া। পুরস্কার পাওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
তোমার নাম? মিঠন, কোথা থেকে আসছো? দীঘা পশ্চিম পাড়া। পুরস্কার নিয়ে যাওয়া যাবে তো? ইনশাল্লাহ। তোমার নাম?
রিয়াদ,
রিয়াদ, বাসা কোথায়?
দীঘা।
দীঘা। পুরস্কার নেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হাত দিয়ে ফুলাইলে, হাত দিয়ে ফুটালে ডিসকোয়ালিফাই। হাত দিয়ে ফুটাইলে ডিসকোয়ালিফাই। হাত দিয়ে, হাত দিয়ে ফুটাইলে ডিসকোয়ালিফাই। হাত দিয়ে ফুটাইলে ডিসকোয়ালিফাই। ঠিক আছে, যে আগে বেলুন ফুটায় ওই পাশে বিস্কুট খাইতে পারবে তার জন্য কিন্তু পুরস্কার থাকবে। জোরে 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 যে আগে ফুটাইতে পারবে তার জন্য কিন্তু পুরস্কার আছে। যে আগে ফাটাইতে পারবে। ঠিক আছে, আর কয়টা আছে? এপাশে আর একটা আছে, এপাশেও একটা আছে, আর ওই পাশে দুইজনের একটা একটা করে। কথা বলেন না, কেউ কথা বলেন না। তো আমরা যে আগে বিস্কুট খায় শেষ করতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। যে আগে পরে না যেন সুন্দরভাবে খায়া শেষ করা লাগবে। কয়টা আছে? পকেটে ঢুকানো যাবে না, শেষ। হ্যাঁ, মুখে আছে, খাওয়া শেষ। তাড়াতাড়ি শেষ করা লাগবে। কার শেষ হয়েছে?
ওই পাশে এখনো দুইজন আছে, এখনো দুইজনের কিন্তু শেষ হয় নাই, এখনো ওই পাশে দুইজন আছে। এখানে এখানে ধরিস, ওদিক যাওয়ার দরকার নাই। এখানে একজন আছে, এখানে একজন আছে। কি বস্তার মধ্যে ঢুকাইছে বিস্কুট? হ্যাঁ, শেষ। তো আমরা তালি হোক একটা, সবাই তালি দেন। ফার্স্ট হয়েছে। আজকে আমাদের যে বস্তা খেলা ছিল, বস্তা খেলে এখানে দৌড়ায় আসে বেলুন ফাটানোর পরে বেলুন ফাটাই যে আগে ওই পাশে যে বিস্কুট খেতে পারবে তার জন্য আমরা আজকে পুরস্কার রাখছিলাম। ফার্স্ট হয়েছে। তো ফার্স্টটা কি ওই দাঁড়াও দাঁড়াও যাও না, আর তোমার জন্য সেকেন্ড এটা। তো এটা হচ্ছে ফার্স্ট, ইনি হচ্ছে সেকেন্ড। চলে ভিডিও।